আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার কৃপায় আপনারা খুব ভালো আছেন। তো আমি সকাল সকাল আবার আরেকটি নূতন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আগামীকাল আমাদের বাড়িতে গেস্ট এসেছিল, সেটা আপনাদের সঙ্গে আমি গল্প করেছি। তো সেই জন্যে আজকে আর তেমন কিছু রান্না করব না। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনাদের দাদাভাই চলে যাবে দোকানে, তার জন্যে ভাবলাম ওকে একটু সিম্পল রুটি বানিয়ে দিই, কেননা আজকে আর রুটির সঙ্গে আলুর তরকারি বানাবো না। কালকে গেস্ট এসেছিলো, ওরা কিছু মিষ্টি নিয়ে এসেছিলো, তো ভাবলাম তাই দিয়ে আজকের খেয়ে নেব আমরা বাড়ির প্রত্যেকে। আজ একটু ঘুম থেকে উঠতে অবশ্য দেরি হয়ে গেছে, সকাল 8টা। আগামীকাল কাজের চাপটা বেশি ছিল, তো সেই কারণে একটু ঘুমটা বেশিক্ষণ ধরে ঘুমালাম। সকালে একটু উঠতে দেরিও হয়ে গেছে। তো আগে আপনাদের দাদাভাইকে রুটি বানিয়ে খাইয়ে দোকানে পাঠাবো, তারপর ভাবলাম চা করে খাবো, কেননা আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, তো ওর দোকানে যেতে দেরি হবে আমি যদি আগে চা খেয়ে নিই। প্রথমে আপনাদের দাদাভাইকে আমি মিষ্টি ও রুটি দিয়ে দিলাম, দিয়ে তারপরে একে একে প্রত্যেকে দিয়ে দেব, কিন্তু তার আগে সবার জন্যে আমি চা বানাবো। মা আব্বাকে চা দিলাম, দিয়ে মা আব্বা খেয়ে নিল, আমি খেয়ে নিলাম। খেয়ে আপনাদের দাদাভাইও ওদিকে দোকানে চলে গেল। তো ভাবলাম আজকে তো কিছু রান্না করব না, তো আমার চুলোটা কালকেরে খুব জ্বালানো হয়েছে, তো ভাবলাম ওটাকে একটু ন্যাতা দিয়ে রাখি। প্রত্যেক দিন তো চুলাইতে রান্না হয় না, আগামীকাল অনেক রান্নার চাপ এই চুলোর উপরে হয়ে গেছে। ন্যাতা না দিলে কালি হয়ে থাকলে দেখতে তো ভালো লাগে না, তাই আমি সুন্দরভাবে ওটাকে ন্যাতা দিয়ে রাখলাম। ন্যাতা দেওয়ার পরে জায়গাটা কালি হয়ে গেছে, পাকা জায়গা তো আপনাদেরকে বলেছিলাম যে আমার রান্নার জায়গাটাও পাকা, সেই কারণে আমি ওই কালিগুলির জায়গাগুলো সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম, ডলে ডলে মুছে নিলাম। তো তারপরে আমি ইটের চুলোটাও ভেঙে দিয়েছিলাম, কাঠের চুলা আছে তো, ইটের চুলা ওখানে থাকলে একটু সমস্যা হতে পারে। ওদিকে ওই সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আমি বিছনগুলো ধুয়ে দিয়েছিলাম, পুকুর থেকে ধুয়ে নিয়ে আসলাম। আমাদের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে, সব কিছু তো মোটরে ব্যবহার করা যায় না, বড় বড় বিছন মাদুরগুলো কিন্তু পুকুরে ধুলেই সব থেকে বেস্ট, ভালোভাবে ধোয়া যায়। কালকেরে এগুলি সব ঘাঁটাঘাঁটি হয়েছিল, তো ভাবলাম ওগুলি ধুয়ে মুছে নিই, ধুয়ে রৌদ্রে দিয়ে দেই। ছাত্রে যখন রৌদ্রে দিতে আসলাম, এদিকে দেখলাম আমি শিম গাছ বসিয়েছিলাম, তাতে সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখে আমার মনটা খুব আনন্দে ভরে গেল। আবার দেখলাম একটা দুটো শিমও ছোট ছোট হয়েছে। বাহ, বেশ তো, এই আমার জীবনের প্রথম শিম চাষ করা। আমি কখনোই শিম চাষ করি না, এই প্রথমবার আমি শিমের দানা বসিয়েছিলাম যে দেখি কেমন হয়। বাজার থেকে কিনে নিয়ে এসে, কারোর কাছ থেকে নিলাম না, কিন্তু মনে হয় যে শিমটা হয়তো ভালোই হবে। আমি প্রথমে ভেবেছিলাম যে অন্য ধরনের শিম হবে। শিমের গাছ দেখতে দেখতে এদিকে দেখলাম আমার পর্তুলিকা গাছে সুন্দর সুন্দর কালারিং কালারিং ফুল ফুটেছে। সেগুলো আমি হাত দিয়ে তুলে তুলে দেখছিলাম আর মজা উপভোগ করছিলাম। কত সুন্দর লাগছিল যে এই পর্তুলিকা গাছে ফুলগুলো ফুটেছে দেখে। এই ফুলগুলো দেখে আমার মনটা শান্তিতে ভরে গেল। নিজে হাতে বসানো তো, আমি সমস্ত গাছ নিজে হাতে বসাই। আর যখন ওই গাছে কোনো কিছু ফলন হয় তখন মনটা খুব আনন্দে ভরে ওঠে। এদিকে আপনাদেরকে দেখালাম কুমড়ো গাছেও একটু কুমড়ো হলো, বেশ তো দেখি বড় হয় কি। ওই দেখতে দেখতে আমার বাড়ির মধ্যে আমি গাছ পছন্দ করি বলে দেখি কি সুন্দর সুন্দর চারা গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেখানেও চলে গেলাম। আজকে আমি সারাদিনটা এইভাবেই কাটাচ্ছি, রান্না করব না তো। তো ভাবলাম যে ফুলগুলো কি সুন্দর, তার ফাঁকে আপনাদের কাছেও একটু শেয়ার করে দিই, তো সেই কারণে আপনাদেরকেও আমি দেখাতে থাকলাম। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। ফুল যে পছন্দ করি তো সেই কারণে আমার বাড়িতেও একটা গাছটি বসাইনি, তাও সুন্দর সুন্দর ফুল হয়েছে, এমনিতেই হলো দেখলাম। এর কোনো যত্নই নেইনি, অথচ দেখতে কত সুন্দর লাগছে। আপনাদেরকে একটু দেখাই ভালোভাবে কাছ থেকে।